হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি এখন এসে গেলাম আমার বাটিক শাড়ি শোরুম নরসিংদী বাবুরহাটে। এই শোরুমে বিভিন্ন রেঞ্জের বাটিকের শাড়ি, বাটিকের থ্রি পিস ও ওয়ান পিস পাবেন। প্রথম আপনাদেরকে দেখাচ্ছি তিনশো চল্লিশ টাকা দামের শাড়িগুলো। এই শাড়িগুলো দেখেন পঞ্চাশ ষাট সুতার কাউন্ট, কাউন্টের সুতা খুবই ভালো, একশো পার্সেন্ট সুতি। আপনারা পাচ্ছেন তিনশো চল্লিশ টাকা করে। এই পণ্যগুলো আমার কাছ থেকে টাটকা টাটকা মাল, গরম মাল এসেছে, এই যে মাত্র মাল এসেছে। আপনারা নিয়ে এই শাড়িগুলো খুবই সুলভ মূল্যে আপনারা নিয়ে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এই শাড়িগুলো আমার কাছ থেকে পাচ্ছেন চারশো বিশ টাকা করে ব্লাউজ পিস সহ। এই শাড়িগুলো বিভিন্ন ডিজাইন, কালার পেটি পেটি দেওয়া আছে, আপনারা ভিডিও করে দেখে নেওয়ারও সুযোগ রয়েছে। শাড়িগুলো আমার কাছ থেকে নিতে পারবেন চারশো আশি টাকা করে, খুবই সুন্দর। এই যে দেখেন কালারগুলো, বিভিন্ন কালার ডিজাইন দেওয়া আছে, আপনারা দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। এই শাড়িগুলো শাড়িগুলোর ডিজাইন হলো চারশো বিশ টাকা করে। দেখেন ডিজাইনগুলো আছে, অনেক ডিজাইন কালার দেওয়া আছে, আপনারা দেখে ভিডিও করে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। এই শাড়িগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন চারশো পাঁচশো আশি টাকা করে। এই যে শাড়িগুলো মোমবাটিকের ভিতরে অরিজিনাল মোম দিয়ে তৈরি। এই শাড়িগুলো আমার কাছ থেকে পাচ্ছেন পাঁচশো আশি টাকা। দেখেন কুচির ভিতরেও আছে, ওগুলো পাঁচশো আশি টাকা করে। এই শাড়িগুলো আমার কাছ থেকে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা, শিবুরি বাটিক। এগুলো হলো ছয়শো টাকা, এগুলো হলো পাঁচশো আশি টাকা সিল্কের ভিতরে। এই পণ্যগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারছেন খুবই সুলভ মূল্যে। এই সিল্কের ভিতরে শাড়িগুলো পাচ্ছেন নয়শো টাকা করে, অরিজিনাল সিল্ক। এই পণ্যগুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারছেন খুবই সুলভ মূল্যে পাইকারি রেঞ্জে। আমার মোবাইল নাম্বারটা হলো zero one nine two four five three zero six nine two. আমরা আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমাদের পণ্যগুলি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসে। কুরিয়ার সার্ভিসের মারফতে আপনারা আমার পণ্যগুলি নিতে পারবেন। হোম ডেলিভারি নেওয়ারও সুযোগ রয়েছে, আপনারা যে যতটা নেন ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমার এখানে পণ্য নিলে নিম্নে পাঁচ হাজার টাকার পণ্য নিতে হবে, এক হাজার বিশ টাকা পাঠা দিবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দিব। আমার আপডেট নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে পাঁচশো টাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যান।
আসছে পবিত্র ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর সবার জন্য বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধ। এই কামনা ব্যক্ত করে আমি আমার ভিডিওটা এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।